আপনি যদি আপনার নিজের বা অন্য কোনো ব্যক্তির চার চাকা বা বাইকের Insurance কতদিন পর্যন্ত ভ্যালিডিটি রয়েছে সেটা আপনি চেক করতে চান, প্লাস আপনার গাড়ি বা অন্য কোনো ব্যক্তির পিইউসি মানে যে ধোঁয়ার কাগজ সেটা ভ্যালিডিটি কতদিন পর্যন্ত রয়েছে, এই সমস্ত তথ্য যদি আপনি অনলাইনের মাধ্যম থেকে নিতে চাইছেন তো সেটা আপনি কীভাবে নেবেন সেটা আপনাকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। আর আপনি যদি পুরনো গাড়ি মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কিনতে চাইছেন সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা জানা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আপনি এই ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনি নিজে থেকেই এই পদ্ধতি ফলো করে আপনি খুব সহজেই গাড়ির ইন্স্যুরেন্স প্লাস পিইউসির ভ্যালিডিটি কতদিন মধ্যে রয়েছে সমস্ত কিছু আপনি চেক করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে সার্চ করে নিতে হবে পরিবহন। পরিবহন লিখে সার্চ করার পর আপনাকে এখানে এসে আপনি চাইলে এই পেজটাকে ডেস্কটপ মোডে এনেবেল করে নেবেন। এনেবেল করার পর এই ওয়েবসাইটটির মধ্যে আসার পর আপনি উপরের দিকে বাঁ সাইডে তিনটি লাইনের অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে একটি অপশন দেখিয়ে দেওয়া হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি নিচের দিকে একটু স্ক্রল করে আসলে এখানে আপনি দেখতে পেয়ে যাবেন নো your vehicle details. আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই আপনি এই অপশানটির উপরে ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটি পেজ ডিসপ্লে হয়ে যাবে। তো সর্বপ্রথমে আপনাকে এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। আর আপনার যদি আগে থেকে এখানে অ্যাকাউন্ট বানানো থাকে তো আপনাকে এখানে আপনার সেই mobile number, register mobile number দিয়ে আপনাকে নেক্সটের উপরে ক্লিক করতে হবে। তো আমি এখানে নতুন অ্যাকাউন্ট বানাবো, তো আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে নিচ্ছি। তারপরে আপনাকে এখানে আপনার একটি যে কোনো মোবাইল নাম্বার এবং যে কোনো একটি ইমেল আইডি টাইপ করে নিয়ে জেনারেট ওটিপির উপরে ক্লিক করতে হবে। তো আপনার সেই ইমেল আইডি বা সেই মোবাইল নাম্বারের মধ্যে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটিকে আপনাকে এখানে বসিয়ে নিতে হবে। তারপরে ভেরিফাইয়ের উপরে ক্লিক করলে নিচের দিকে তিনটা অপশান চলে আসবে, আপনাকে আপনার নাম টাইপ করে নিতে হবে এবং আপনি আপনি আপনার পছন্দ মতন যে কোনো একটি পাসওয়ার্ডকে আপনি এখানে টাইপ করবেন এবং সেই পাসওয়ার্ডটিকে আবারও দুবারও আপনাকে নিচের দিকে কনফার্ম পাসওয়ার্ডের উপরে টাইপ করে নিয়ে সেভের উপরে ক্লিক করে নিতে হবে। তো আপনার কাছে এখানে thank you এর মেসেজ শো হয়ে যাবে এবং আপনাকে এখানে নিচের দিকে ব্যাক টু ভেহিকেল সার্চের উপরে ক্লিক করে দিতে হবে। আপনি এখানে যে মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারটিকে টাইপ করে নিয়ে নেক্সটের উপরে ক্লিক করতে হবে। এবার তারপরে আপনি যে পাসওয়ার্ডটি আপনার অ্যাকাউন্টের সাথে সেট করেছেন সেই পাসওয়ার্ডটিকে আপনাকে টাইপ করে নিয়ে এখানে কন্টিনিউয়ের উপরে ক্লিক করে নিতে হবে। তারপরে রেজিস্টার মোবাইলের মধ্যে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটিকে বসিয়ে নিয়ে আপনাকে এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার কাছে এখানে ভেহিকেল সার্চ করার যে পেজটা সেটা আপনার কাছে চলে আসবে। এবার আপনি এখানে সর্বপ্রথমে যে আপনি গাড়ির ব্যাপারে জানতে চাইছেন সেই গাড়ির যে নাম্বার প্লেটে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটাকে আপনাকে এখানে টাইপ করতে হবে। নিচের দিকে যে ক্যাপচারটি রয়েছে সেম টু সেম ক্যাপচারটাকে টাইপ করে নিয়ে আপনি এখানে ভেহিকেল সার্চ এই অপশানটির উপরে যেই ক্লিক করবেন তো আপনার কাছে আপনার সেই গাড়িটি সম্পর্কে কোন কোম্পানির গাড়ি, সেই গাড়িটির engine number, chassis number plus তার পিইউসি ভ্যালিডিটি কতদিন রয়েছে, তার ইন্স্যুরেন্স ভ্যালিডিটি কতদিন রয়েছে, সমস্ত কিছু আপনার কাছে এখানে ডিসপ্লে হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে যে কোনো বাইক বা যে কোনো গাড়ির সম্পর্কে আপনি এ টু জেড তথ্য আপনি এখান থেকে বের করতে পারবেন। এরপর থেকে আপনি যখন খুশি এখানে এসে যে কোনো গাড়ির আপনি এখান থেকে যে কোনো গাড়ি সম্পর্কে আপনি এখান থেকে সার্চ করে নিতে পারবেন। যদি আপনি পুরনো গাড়ি কিনতে চাইছেন তো সেই ক্ষেত্রে এই পদ্ধতি ফলো করে আপনি সেই গাড়ি সম্পর্কে এ টু জেড তথ্য আপনি এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিকে একটি লাইক করুন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন এবং ভবিষ্যতে এমনই ভিডিও দেখার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।